তো হ্যালো বন্ধুরা, চলে আসলাম আর একটা নতুন ভিডিওতে। তো ভিডিওটা হচ্ছে যে lining Top 3 Head Heavy badminton racket review করব। তো ভিডিওটা শুরু থেকে লাস্ট অবধি দেখো। তো ভিডিওটা শুরু হচ্ছে, দেখো বন্ধুরা, lining Top 3 head heavy badminton racket. তো ভিডিওটা দেখো বন্ধুরা, তিনটে হেড হেভি ব্যাডমিন্টন লেলিনের। তো এটা প্রাইস হচ্ছে 3000 থেকে 3500 পড়ে যাবে। তিনটে হেড হেভি ব্যাডমিন্টন আছে। তো যারা যারা এই তিনটে ব্যাডমিন্টন যে কোনো একটা নিয়ে খেলতে পারো। তিনটে হচ্ছে হেড হেভি ব্যাডমিন্টন র্যাকেট। তো ফেদার খেলার জন্য খুব একটা ভালো র্যাকেট। তো দেখো বন্ধুরা, র্যাকেটটা রিভিউ হচ্ছে। তো অল ডিটেলস সবই দিয়ে আছে ভিডিওতে, তোমরা দেখতে পারো। তো তোমরা র্যাকেট ম্যাক্সিমাম 26 থেকে 28 অবধি টেনশন দিতে পারবো। ম্যাক্সিমাম টেনশন হচ্ছে এটা 28 LBS max tension. তোমরা 25 বা 26 দিয়ে খেলতে পারো। BG 65, তারপরে AP7, যে কোনো একটা তার দিয়ে তোমরা খেলতে পারো বন্ধুরা। তো দেখো বন্ধুরা র্যাকেটটা, তিনটে হেড হেভি ব্যাডমিন্টন আছে বন্ধুরা। তো দেখো ভিডিওটা। তো তোমরা তিনটে র্যাকেট যদি কিনতে চাও তাহলে অনলাইন থেকে নিতে পারো বা দোকান থেকে নিতে পারো। তো ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়া। তো দেখা হচ্ছে পরে একটা নেক্সট ভিডিওতে।